হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ মিস করবেন না। আজকে আইমোর একটা আপডেট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। প্রতিদিনকার মতো আপনাদের সাথে আছি আমি RJ Suraj। তো আজকে দেখাবো আমি delicious game এবং ফেসার গেম আপনারা কীভাবে খেলাবেন, আমি কিছু প্রসেস দেখিয়ে দেবো। তার মাধ্যমে আপনারা কিন্তু হাজার হাজার ডায়মন্ড কিন্তু এখান থেকে জিতে নিতে পারবেন। আর কি করতে পারবেন, যাদের এই ডেলিশিয়াস গেমটি আসে না বা ফেসার গেম আসে না, তারাও কিন্তু ভিডিওটা দেখবেন স্টেপ বাই স্টেপ করে। আমি A to Z দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে আপনারা আইডিতে এই গেমগুলি নিয়ে আসবেন। এই গেমগুলি অনেকটি মজার গেম। আপনারা যদি আজকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন, এখানে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে চলেছেন। যারা পুরনো বন্ধু আছেন এবং নতুন বন্ধু আছেন, সবাই কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে চলেছেন। প্রতিবারের মতো আমি আছি RJ Suraj আপনাদের সাথে। তো একটা কাজ করবেন, প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে যেয়ে একটা কাজ করবেন কি, আমাদের ইমোটি যেটা আছে সেই ইমোটিকে আপডেট করে নেবেন। আপডেট না করলে কিন্তু এই কাজগুলি করতে পারবেন না, এই ফিউচারগুলি পাবেন না, ঠিক আছে? তো আপডেট করার পর কী করবেন, আপডেট করার পর আমাদের গেডি গেম বা ফেসার গেম দেখতে গেলে কী করতে হবে, ইমোতে ঢুকে যেতে হবে। ইমোটাতে যখন ঢুকে যাবেন, তো বন্ধুরা যখন ইমোটাতে ঢুকে যাবেন তখন কিন্তু আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো জাস্ট আমরা কী করবেন, এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা, আমার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো জাস্ট কী করবেন, মোর বলে যে ফিচারটি পাবেন, এই নিচেতে মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে পর দেখতে পাবেন এখানে ডায়মন্ডের অপশন পাবেন, imo ভয়েস বলে লেখা থাকবে। তো এই জায়গাতে আমরা ক্লিক করে দেওয়া লাগবে। তো সবাই বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, একটা ভিডিওটা লম্বা হবে, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা কীভাবে খেলাবেন এবং কীভাবে এখান থেকে হাজার হাজার ডায়মন্ড জিতবেন। ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু আজকে মিস করবেন, তাহলে কিন্তু আপনারা কোনোদিন কিন্তু এখান থেকে ডায়মন্ড জিততে পারবেন না। আর যাদের আইডিতে আসে না তারাও কিন্তু এই আমি আজকে ভিডিওটা যদি দেখেন তারা কিন্তু ইজিলি আপনাদের আইডিতে গেডি গেম এবং ফেসার গেম নিয়ে আসতে পারবেন। তো চলুন, এই যে ডায়মন্ডের অপশন দেখাচ্ছে, এই ডায়মন্ড আমরা ক্লিক করে দেবো। এই ডায়মন্ডে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম একটি ফিচার খুলে যাবে। তো জাস্ট একটু উপর দিয়ে খুলবেন, দেখবেন এখানে একটি ফিচার দেখতে পাবেন, চারটা গেম এখানে দিয়ে দেওয়া হয়েছে, ইয়ামি, ফেসার, ডেলিশিয়াস এবং ট্র্যাক। এই চারটি গেমকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই চারটি গেম যদি আপনাদের না আসে তো অবশ্যই কী করে নিয়ে আসবেন, ভিডিওটা লাস্টে অবশ্যই আমি আলোচনা করবো, ঠিক আছে? ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো প্রথমে আমি দেখাবো কি, প্রথমে দেখাবো যে আপনারা কীভাবে ফেসার গেম খেলাবেন, ফেসার গেম থেকে কীভাবে হাজার হাজার ডায়মন্ড আর্ন করবেন সেটি দেখাবো। তো জাস্ট দেখতে পাবেন এখানে ফেসার বলে একটি গেম এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো জাস্ট ফেসারে ক্লিক করে দেবো। ফেসারে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা, আপনার কাছে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু একটা গেমটি চালু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আপনাদের অসংখ্য মাছ কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে মারতে হবে, ঠিক আছে? তো সব থেকে বেশি যেগুলো পাবেন বড় বড় মাছ আছে দেখাচ্ছি আমি। আর আপনারা প্রথমে কীভাবে খেলাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে যেভাবে কীভাবে বেশি বেশি ডায়মন্ড আর্ন করবেন সে প্রসেস আমি সেই টিপস বলে দেবো। তো বন্ধুরা এখানে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকন টাচ করলে কিন্তু আমাদের ডায়মন্ডগুলি বাড়বে। দেখতে পাচ্ছেন আমি একবার টাচ করলাম, আমাদের কিন্তু 5 ডায়মন্ড, মানে আমি একবার যদি এখানে মারি তাহলে কিন্তু 5 ডায়মন্ড কিন্তু খরচা হবে, ঠিক আছে? এখানে কিন্তু আরও বাড়াতে পারবেন, 20 ডায়মন্ড, 500 ডায়মন্ড মধ্যেই করতে পারবেন। আপনি মাইনাস করে দিলে আপনারা কিন্তু 1 ডায়মন্ড থেকে এখান থেকে খেলতে পারেন। তো 1 ডায়মন্ড দিয়ে যদি মারেন, এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলি, এটাতে মনে হয় 5টা পাবেন, এটাতে মনে হয় 7টা পাবেন। তো আরও বড় বড় মাছ আছে যেটা মারলে আপনারা 18টা 20টা করে এখান থেকে ইজিলি পাবেন। তো আপনারা কী করতে পারবেন, এখানে জাস্ট আপনারা কালো ডায়মন্ডে খেলাতে পারবেন, ব্ল্যাক ডায়মন্ডে এবং সাদা ডায়মন্ডে খেলাতে পারবেন। তো সেটি করতে হলে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন একটা তীরের মতো অপশন, এখানে দেখতে ব্ল্যাক ডায়মন্ড সাইডের তীরের মতো অপশন, তো তীরের মতো অপশনে ক্লিক করতে লাগবে। তো এতে সাদা ডায়মন্ডে যদি খেলান তো সাদাতে ক্লিক করে দেবেন, আর কিন্তু আপনারা ব্ল্যাক ডায়মন্ড খেললে ব্ল্যাকে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে মাছগুলি আছে, এই মাছগুলিকে যদি আপনারা মারেন তাহলে কিন্তু আপনারা বেশি বেশি ডায়মন্ড কিন্তু আর্ন করতে পারবেন। বন্দুকটি আপনারা এই যে বন্দুকটি আছে আপনারা এখানেও নিয়ে আসতে পারেন, এখানেও নিয়ে আসতে পারেন, জাস্ট টাচ করবেন চলে আসবে, ঠিক আছে। আপনাদেরকে মারার জন্য কিছু করতে হবে না, জাস্ট মাছের উপর টাচ করবেন, দেখবেন এখানে গুলটি বেরোবে। আমাকে যে ডায়মন্ড নাই নয়তো আপনাদেরকে দেখাতাম যে কীভাবে বেশি বেশি ডায়মন্ড আর্ন করবেন। তো এই টিক্সটি যেটা বলছি সেই টিক্সটি লাগাবেন, তবে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে বেশি বেশি ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো আশা করি ফেসাল গেমটি আপনাদের মাথায় ঢুকে গেছে। এরপর আমি চলে যাবো ডেলিসিয়াসে। ডেলিসিয়াস কিছু আমি ফিউচার দেখাবো আপনাদেরকে, অবশ্যই সেগুলো যদি দেখেন আমরা কিন্তু এখান থেকে হাজার হাজার ডায়মন্ড কিন্তু আর্ন করতে পারবেন। তো অবশ্যই যে বন্ধু আসে না সেই বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের আইডিতে নিয়ে আসবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ডেলিসিয়াস বলে একটি ফিউচার দিয়ে দিচ্ছে। তো ডেলিসিয়াস জাস্ট ডেলিসিয়াস গেমে একটি টাচ করে দেবো, ইমোর খুবই গুরুত্বপূর্ণ একটা গেম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দুটি ট্যাক্স দিয়ে দিচ্ছে আমাদেরকে ডেলিসিয়াস গেমের, রেগুলার আর অ্যাডভান্স, ঠিক আছে। দুটো আলাদা কি, একটা আমরা 10 ডায়মন্ড খেলাতে পারবেন, 50 ডায়মন্ড, 100 ডায়মন্ড। দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেখিয়ে দিচ্ছে যে আমরা 10 ডায়মন্ড খেলাতে পারবেন, 50 ডায়মন্ড খেলাতে পারবেন, 100 ডায়মন্ড খেলাতে পারবেন। জাস্ট টাচ করবেন, এখানে টাচ করলে কিন্তু সেটি সেট হবে আর আমরা যেখানে লাগাবেন। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে যেটা এই ফিচারটাতে কীভাবে আপনারা এখান থেকে বেশি বেশি ডায়মন্ড আর্ন করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সাইডে দেখছেন কালো কালো অপশন দেখাচ্ছে, ঠিক আছে। কালো কালো অপশন কিন্তু এখানে দেখাচ্ছে, মানুষের কিন্তু এই গেলাতে কিন্তু ডায়মন্ড বেশি লাগাইছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই গেলাতে ডায়মন্ড বেশি লাগাইছে। তো আপনারা সেই হিসাব করে যদি খেলান তাহলে দেখুন কিন্তু আপনারা কিন্তু এখান থেকে উইন করতে পারবেন, ঠিক আছে। বেশি বেশি ডায়মন্ড আর্ন করে নিতে পারবেন। তো এই সাইডে অ্যাডভান্সে কি আছে, অ্যাডভান্সে দেখতে পারবেন এখানে কিন্তু 100 ডায়মন্ড থেকে খেলতে পারবেন, ঠিক আছে। 100 ডায়মন্ড থেকে 1000 ডায়মন্ড, 5000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ড। তো আপনারা এখান থেকে টাচ করলেই যদি আপনারা এখান থেকে 100 ডায়মন্ড টাচ করেন, এখানে যেটা খুশি আপনারা লাগাতে পারেন, যেটা আপনাদের মনে খুশি সেটা লাগাতে পারেন। তবে একটা টিপস আমি বলে দিতেছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এই সাইডে সাইডে কালো কালো বক্স দেখাচ্ছে, এই গোল গোল, তো জানবেন যে এইগুলোতে কিন্তু বেশি ডায়মন্ড লাগাচ্ছে মানুষ। তো আপনারাও সেরকম আইডিয়া করে এখানে লাগাতে পারেন। এখানে লাগালে কিন্তু আপনারা হাজার হাজার লাখ লাখ ডায়মন্ড কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন, আর কিন্তু ইমোতে যে ভর্তি হতে পারবেন। এইটাতে একই সিস্টেম, আপনারা কিন্তু এখানে ব্ল্যাক ডায়মন্ড এবং সাদা ডায়মন্ড দুটোই খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা টমেটোতে দেখছেন এখানে তিনটে মানুষ থেকে লাগাইছিল, তো কিন্তু টমেটো কিন্তু উইন হয়েছে। তো আপনারা সেই হিসাবে যদি লাগান এখানে টার্গেট করে, তো আবার আমি দেখিয়ে দেবো। দেখুন একটা টিক্স, এই টিক্সটা অবশ্যই ফলো করবেন। এই টিক্সটা যখন ফলো করবেন তাহলে কিন্তু আপনারা যারা পুরোনো ইউজার আছে তারা দেখুন, আর যারা নতুন ইউজার আছে তারা দেখুন। দেখুন এখানে কিন্তু আমাদের ব্ল্যাক ব্ল্যাক কিন্তু দেখা দিচ্ছে, ঠিক আছে। এখানে দুটো ব্ল্যাক, এখানে একটা ব্ল্যাক, ঠিক আছে। এখানে দেখুন একটা ব্ল্যাক, এখানে দেখুন দুটো ব্ল্যাক, ঠিক আছে। তার মানে এইগুলাতে কি ডায়মন্ড বেশি খেলায়, ডায়মন্ড বেশি লেগেছে, মানুষও বেশি লাগাইছে। তো সেই হিসেব করে যদি আপনারা লাগান কিন্তু এগুলোর মধ্যেই কিন্তু লাগবে, ঠিক আছে। এগুলোর মধ্যেই কিন্তু 100 ভাগের মধ্যে 90 ভাগ কিন্তু এগুলোর মধ্যে লাগবে। একটু দেখতে থাকুন, দেখুন এগুলোর মধ্যেই দেখুন লাগবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কিন্তু এগুলির মধ্যেই লেগেছে, আমাদের খুলে জায়গায় দেখুন ডায়মন্ড লাগাইছে, সেখানের মধ্যেই কিন্তু লেগেছে। তো আশা করি এরকমভাবে আপনারা যদি খেলেন আপনারা কিন্তু এখানে ডায়মন্ড উইন করে নিতে পারবেন। আর আপনাদের কিন্তু আরও গেম, এখানে আরও দুটো গেম আপনাদের দিয়ে দিচ্ছে, সেই গেমগুলি খেলাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ইয়ামি গেম, এখানে ট্রাক্স গেম, আপনারা কিন্তু এখান থেকে ডায়মন্ড আর্ন করতে পারেন। তো যদি ভিডিওতে কমেন্ট করেন যে এই গেমগুলি সম্বন্ধে আরও আলোচনা করতে, আরও ভিডিও নিয়ে আসতে, আমি নিয়ে আসবো। তো এরপর আমি কথা বলবো কি যে আপনারা যাদের এই গেমগুলি আসে না তারা কীভাবে নিয়ে আসবেন। তো বন্ধুরা ভিডিওটা খুবই ধৈর্য ধরে দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আমাদের দেখিয়ে দেবো যাদের এই গেমগুলি আসে না তারা কীভাবে নিয়ে আসবেন। তো অবশ্যই আমাদের কী করতে হবে, প্রথমে একটা ডায়মন্ড সেলার কাছে 1000 ডায়মন্ড আমাদেরকে আইডিতে রিচার্জ দিতে হবে।
শুধু রিচার্জ দিলে হবে না বন্ধু, আমাদের কিছু টিপস দেখাবো, সেই টিপসগুলো ফলো করতে হবে, তবে কিন্তু আপনাদের আইডিতে গেডি গেম এবং ফেসার গেম এবং যে ইমোর গেমগুলি সেই গেমগুলি চলে আসবে। তো জাস্ট আমাদের 1000 ডায়মন্ড রিচার্জ দেওয়ার পর এই যে জায়গা দেখছেন এই প্রোফাইলে এই জায়গাতে একটা স্ক্রিনশট নিতে হবে আর আপনাদেরকে রেখে দিতে হবে, ঠিক আছে? এই জায়গাটা একটা স্ক্রিনশট নিতে হবে। তো অবশ্যই স্ক্রিনশটটা নেওয়ার পর কী করতে হবে, আপনাদেরকে আর যে 1000 ডায়মন্ড আপনারা কি আইডিতে রিচার্জ করাবেন সেটি কী করতে হবে, লাইভ রুমে আমাদেরকে যেতে হবে। লাইভ রুমে যাওয়ার পর ওখানে কিছু ডায়মন্ড আপনাদেরকে খেলাতে হবে আর আপনাদেরকে বিগ গ্রুপে বেশি বেশি টাইম একটু দিতে হবে, ঠিক আছে? আইডিটাকে লাইভ রুমে অবশ্যই আপনাদের যেতে হবে, না কিন্তু আপনাদের গেডি গেমটি আসবে না। অবশ্যই লাইভ রুমে আপনাদেরকে যেতে হবে। তো অবশ্যই একটা স্ক্রিনশট আমি যেরকম দেখিয়ে দিলাম, এই জায়গাটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং চলে আসবেন এখানে হেল্প অ্যান্ড ফিডব্যাক। ধৈর্য ধরে ভিডিও দেখবেন বন্ধুরা, আমি কিন্তু দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে সরাসরি গেডি গেমটা নিয়ে আসবেন। তো হেল্প অ্যান্ড ফিডব্যাকে চলে আসবেন। হেল্প অ্যান্ড ফিডব্যাকে কী কী লিখতে হবে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো। তো আপনারা চলে আসবেন এখানে ফিডব্যাক কন্ট্যাক্ট বলে একটা ফিউচার পেয়ে যাবেন। তো জাস্ট ফিডব্যাক কন্ট্যাক্ট টাচ করে দেবেন। ফিডব্যাক কন্ট্যাক্ট টাচ করে দেওয়ার পর আবার দেখতে পাবেন ফিডব্যাক, তো ফিডব্যাক টাচ করে দেবেন। এখানে একটু উপর দিয়ে উঠবেন, দেখতে পাবেন এখানে আদার্স বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো আদার্সে টাচ করে দেবেন। আদার্সে টাচ করে দিলে এখানে সুন্দর করে লিখবেন যে প্রিয় imo টিম, আমার আইডিতে গেডি গেম আসে না, আপনারা যদি এই আমার আইডিতে গেডি গেমটি দেন আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তারপরে লেখাটার পর কী করবেন, আপনার যে আইডিতে ফোন নম্বর আছে সেই ফোন নম্বরটি দিয়ে দেবেন আর আপনার যে আইডি নাম্বার মানে যেটা শর্ট আইডি নাম্বার সেটা কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে, ইউজার আইডিটা। তারপর কী করবেন যে আমি প্রোফাইলে যে স্ক্রিনশটটা বলেছিলাম সেই স্ক্রিনশটটা কিন্তু এই জায়গায় দেওয়া লাগবে। এই প্লাস এখন টাচ করবেন, তাহলে কিন্তু স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবেন। তারপরে জিমেলটা দিয়ে দেবেন, তারপর আপলোড করবেন, তারপর সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা আমি যেরকম প্রসেস দেখালাম সেরকম প্রসেস যদি আপনারা করেন, সামান্য এক থেকে একদিনের মধ্যেই কিন্তু আপনাদের আইডিতে চলে আসবে গেডি গেমটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, তাহলে কিন্তু আমি সেই ভিডিওটি আনার চেষ্টা করবো। অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম পাওয়ারফুল আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখা হবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।